জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব, যখনই আমরা বিপদে পড়ি তখন একটাই কথা মনে আসে, হে ঠাকুর তুমি আমাকে রক্ষা করো। তবে যখন আমরা বিপদে পড়ব তখন হাত জোড় করে তিনটি তিনবার শুধু এই কথাগুলো উচ্চারণ করুন। কি কথা উচ্চারণ করতে হবে, কেমন করে উচ্চারণ করতে হবে, আজকে সব ডিটেলসে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করছি। এখানে বর্তমান আচার্য দেব, মানে আমাদের আমাদের যে এখন বর্তমান আচার্য দেব আছেন, তিনি এখানে আলোচনা করেছেন। কি আলোচনা করেছেন, কি বলতে হবে তিনবার, সেটি অবশ্যই শুনবেন ধৈর্য সহকারে, মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শুনুন ভিডিওটি। বিপদে আপদে যখনই পড়বেন, দুই হাত জোড় করে চোখ বন্ধ করে এই মহামন্ত্র একবার জপ করুন। এই যে মহা কর্ম, এই মহাকর্মের জোরে আপনি সহজেই মুক্তি লাভ করবেন। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের বিপদ আপদ জীবনে আসবে না এমন কিন্তু নয়। বিপদ আপদ জীবনে আসবে, কিন্তু এই বিপদ আপদ যতই আসুক, আমরা যদি পরম দয়ালের অমৃত কথা মতো কাজকর্ম করতে পারি, তাহলে বিপদ আপদ ঝড়ের গতিতে চলে যাবে। পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব আমাদেরকে একটি সুন্দর বিধান মেনে চলার কথা বললেন, যে বিধানটি মানার মধ্য দিয়ে আমরা সহজেই তাকে লাভ করতে পারবো, পরম পিতাকে লাভ করতে পারবো। পরম পিতাকে লাভ করাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। পরম দয়ালের পরম পিতা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। বিধান যদি কেউ সঠিকভাবে মেনে চলতে পারেন, তিনি কিন্তু নিজেই উপলব্ধি করতে পারবেন যে পরম দয়াল তার সাথেই আছেন, তিনি যেন সদা সর্বদা তাকে সাহায্য করে চলেছেন, সদা সর্বদা তাকে সাহায্য করে চলেছেন, তাকে উদ্ধার করছেন। তিনি কিন্তু কর্মের মধ্য দিয়েই তাকে উপলব্ধি করতে পারেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাদেরকে একটি সুন্দর বিধান দিলেন। এই যে প্রভু আমাদেরকে সব সময় রক্ষা করেন, আমাদের পাশে থাকেন, তার প্রমাণ দেখুন। তার প্রমাণ কিন্তু আজকে বলে দেব একটি ছোট্ট ঘটনা, তাহলে বুঝতে পারবেন। আর কি উচ্চারণ করতে হবে সেটা তো বলবই, আগে ঘটনাটি শুনুন। নারদ একদিন প্রভুকে প্রশ্ন করলেন, আপনি কোথায় থাকেন প্রভু?
প্রভু বললেন, আমি বৈকুণ্ঠে থাকি না, জগতের হৃদয়ে থাকি না, আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে আমি সেখানেই থাকি। ঠাকুরের বাসরত শ্রদ্ধে শ্রদ্ধেয় শরৎ শরৎচন্দ্র হালদার একদিন যাজন করে ফিরছেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, আচ্ছা শরৎদা, এরকম কি হয় যে কথা আপনি কানে শোনেননি, যে কথা আপনার মনে জাগেনি, কোনোদিন বলেননি, যাজনের সময় তেমন কথা ভিতর থেকে বেরিয়ে আসে? শরৎদা ঠাকুরকে ঠাকুরকে বলেন, আজ্ঞে ঠাকুর, এমনটা হয়। একবার দেখবেন কোথাও যদি আপনি যাজন করতে যান, আপনা আপনি যেন কিছু কথা মুখ থেকে বেরিয়ে আসে। তো সেগুলো কি করে আসে? ঠাকুর আপনাকে দিয়ে বলায়। ঠাকুর তখন আপনার মধ্যে থাকে, আপনাকে দিয়ে তার মনের ভাবটাকে প্রকাশ করায়, তাই কিন্তু সেই কথাগুলো আপনা থেকেই বেরিয়ে আসে। কে যেন ভিতর থেকে কথা যোগান দেয়। এই যে আমি অনেক সময় অনেক কথা বলে ফেলি, আমিও ভাবি না যে এই কথাগুলো আমি বলবো, কিন্তু না জানি কেন ভিতর থেকে কথাগুলো আপনা আপনি বেরিয়ে আসে। ঠাকুর বলছেন ওই ওই তিনিই যোগান দেন, তিনি ছাড়া কিন্তু কেউ আমাদের এগুলো যোগান দিতে পারেন না। তো সৎসঙ্গ, সকল সৎসঙ্গী যদি অমৃত কথা, ঠাকুরের অমৃত কথা মেনে কাজকর্ম করে, তাহলে যতই বিপদ আসুক না কেন তার থেকে রক্ষা পাবেই। আমাদের উচিত ঠাকুরের নির্দেশ মেনে কাজকর্ম করা। এখন একটা ঘটনা বলছি, যে ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন ঠাকুর কিভাবে আমাদেরকে সাহায্য করেন। নির্ভয়া কাণ্ড হয়েছে দেশে, সেটা আমরা সকলেই জানি। নির্ভয়া কাণ্ড কি নির্মম একটা নির্ভয়া কাণ্ড হয়ে গেল। একটি স্বচ্ছ স্বচ্ছন্দ মেয়ে তার দত্তক থেকে রাত্রে ভয়ে ভয়ে বাড়ি ফিরছেন। এখন এই নির্ভয়া কাণ্ড হওয়ার পরে সকল মেয়েরাই কিন্তু তেমন রাত বিরেতে বাড়ি ফিরতে নিলে তাদের ভয় করে। তো তেমনই এক মেয়ে দত্তক থেকে ভয়ে ভয়ে রাত্রিতে বাড়ি ফিরছেন, যদি তার সঙ্গে কোনো বেহাল হয়। বেরিয়েছে উঠে বেরিয়েছে উঠেছে একটি অটোতে। তার অটোওয়ালা যখন নিয়ে চলেছে, সে এক মনে ঠাকুরকে ডেকে চলেছে। ডাকতে হয় কেমন কেমনে এক মনে, ওই দ্রৌপদীর বস্ত্রহরণের মতো।
দ্রৌপদীর বস্ত্রহরণ কেমন? দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করছিল তখন দ্রৌপদী প্রথমে কৃষ্ণকে ডাকলো, কিন্তু কৃষ্ণ সাড়া দিল না। যখন এক হাত তুলে ডাকলো তখনও সাড়া দিল না। যখন সে তার লজ্জা ভুলে দু হাত তুলে ডাকলো, হে কৃষ্ণ আমায় রক্ষা করো, তখন কিন্তু কৃষ্ণ তাকে রক্ষা করলো। তাকে এত বস্ত্র দিল যে তার বস্ত্র হরণ করতে করতে সেই হাঁপিয়ে গেল, সেই দুঃশাসন। তো তেমনই দ্রৌপদীর বস্ত্রহরণের মতো আমরা তো অনেকে নাম নাম করি, কিন্তু ঠিক ঠিকভাবে নাম করি না বলে নামটা সফল হয় না। পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেব আমাদের সকলকে যখন বললেন এক মনে করতে, ওই দ্রৌপদীর বস্ত্রহরণের মতো, দ্রৌপদী যখন দুই হাতে কাপড় ধরে বলছে রক্ষা করো কৃষ্ণ, তখন হলো না কিছু। যখন এক হাত ছেড়ে বলছে কৃষ্ণ আমাকে রক্ষা করো, তাও হলো না। দুই হাত ছেড়ে যখন বলছে হে কৃষ্ণ রক্ষা করো আমাকে নারায়ণ, তখন আসলো বস্ত্রের সম্ভার নিয়ে। মেয়েটি হয়তো ওইভাবেই ডেকেছিল, মেয়েটি এক মনে ঠাকুরকে ডেকেছিল। অটোওয়ালা যখন বাড়ির সামনে আসলো, মেয়েটি তখন একজনের ভাড়া দিয়ে বাড়ির দিকে চলে চলে যায়। পেছন পেছন অটোওয়ালা এসে মেয়েটিকে বলল, এসেছো দুজন, আর ভাড়া দিলে একজনের? মেয়েটি তো অবাক হয়ে গেল। মেয়েটি বলল, আমি তো একাই এসেছি। অটোওয়ালা বারান্দায় ঠাকুরের ছবি দেখে বলল, ওই তো উনি ছিলেন তোমার সাথে। তাহলে ভাবুন, গা শিউরে উঠছে না? তাহলে ভাবুন যে ঠাকুর আমাদের, আমরা যদি এক মনে এক প্রাণে ঠাকুরকে ডাকতে পারি, ঠাকুর আমাদের অবশ্যই সাহায্য করেন। ঠাকুর, মেয়েটি ভয়ে ছিল বলে ঠাকুর তার সঙ্গে সঙ্গে এসেছিল, যাতে তার কোনো ক্ষতি না কেউ করতে পারে। একলা শুনে, এ কথা শুনে মেয়েটির চোখ দিয়ে জল পড়তে লাগলো। এইভাবে ঠাকুরের নাম মনোযোগ দিয়ে করলে, ঠাকুর ঠাকুর ডাকলে সে অবশ্যই বিপদ আপদ থেকে অবশ্যই রক্ষা পাবে। এবার বলি তিনবার কি কথা উচ্চারণ করবেন, কিন্তু তিনবার যে উচ্চারণ করবেন সেই কথাটি কিন্তু জোরে জোরে আমাদেরকে উচ্চারণ করতে হবে।
হাত জোড় করে বলবেন, হে ঠাকুর, আমি তোমায় অনেক ভালোবাসি, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমায় মন প্রাণ থেকে ভালোবাসি। এই কথাটা আমরা বলতে পারবো না? তিনবার এই কথাটা উচ্চারণ করুন, ঠাকুর আমি তোমাকে মন প্রাণ থেকে ভালোবাসি, ঠাকুর আমি তোমাকে মন প্রাণ থেকে ভালোবাসি, ঠাকুর আমি তোমাকে মন প্রাণ থেকে ভালোবাসি। এই কথাগুলো তিনবার উচ্চারণ করুন। তবে শুধু মুখে উচ্চারণ করলে হবে না, মনেও যেন সেই কথাটা আমাদের বাজে এমনভাবে উচ্চারণ করতে হবে। তাহলে দেখবেন সত্যি ঠাকুর আপনাকে উদ্ধার করবে, রক্ষা করবে আপনার সকল বিপদ থেকে। আপনি বুঝতেও পারবেন না ঠাকুর আপনাকে কখন রক্ষা করলো, কিভাবে রক্ষা করলো। অনেক ঘটনা আমি বলি, ঘটনাগুলো কিন্তু সত্যি। আর এই ঘটনাগুলো যখন আমি আপনাদের বলি না, আমার গায়ের মধ্যে যেন শিহরণ দিয়ে ওঠে। ঠাকুরের কথাগুলো বলতে সত্যিই ভালো লাগে, এতটা ভালো লাগে যে কি বলবো, কোথা থেকে যে কি বেরিয়ে আসে মুখ থেকে আমি নিজেও বুঝতে পারি না। তো আপনারা এইভাবে ঠাকুরকে ডাকুন, ঠাকুর আপনাদের ডাকে অবশ্যই সাড়া দেবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।